সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমাদের গত দুই দিন আগে আমরা যে বকনাটি আমরা দেখতে গিয়েছিলাম মুড়াপাড়ায়, বকনাটি আমরা আলহামদুলিল্লাহ কিনেছি। আজকে এই বকনাটি আমরা বের করেছি ফার্ম থেকে এবং এটা হচ্ছে bokna মালিকের বাড়ি। এবং বের করার সাথে সাথে দেখেন বকনাটি কিন্তু খুব লাফালাফি করছে। অ্যাকচুয়ালি যে গরুগুলা বাঁধা থাকে দীর্ঘদিন এক ঘরে থাকে, এরা কিন্তু খুব বের করবে একটু দুষ্টামি করে, এটাই স্বাভাবিক। আমরা একে দুয়ারের উঠানের মাঝখানে বেশ কিছুক্ষণ সময় দিলাম যেন একটু ক্লান্ত হয়। এবং আমাদের যে ভাই থেকে বকনাটি ক্রয় করেছি উনি এটা একটা মুখা লাগাই নিল যেন এটা দৌড় দিলেও বেশি দূর না যেতে পারে, টেনে ধরে রাখা যায়। তা আমরা এই বকনাটি ক্রয় করেছি। আপনারা জানেন আমরা রেগুলারই এরকম সুন্দর সুন্দর হাই পার্সেন্টেজের bokna ক্রয় করি এবং এগুলো বিক্রয় করি। আমরা সব লালন পালন করি না, আমরা বেশ bokna বিক্রয় করি। তো এখন আমরা রওনা দিচ্ছি হচ্ছে গাড়ির উদ্দেশ্যে। তো বকনাটিকে আমরা নিয়ে যাব গাড়িতে। এই হচ্ছে ওই বাড়ি থেকে বের হয়ে মেন রাস্তা যাওয়ার রাস্তা এবং দুই পাশে কিন্তু খাল, এটা দৌড়া দৌড়া যাচ্ছে। আসলে সুস্থ গরুর এই একটা বৈশিষ্ট্য, এরা ঝিম মেরা থাকবে না, খুব চঞ্চল থাকবে।
যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ, কালো যাইস না।
আমি মালিককে জিজ্ঞাসা করলাম বয়স কতদিন, মালিকের কথা একটাই, বারো মাস থেকে তেরো মাস। মায়ের দুধ দেয় কতটুকু, মালিকের কথা ছিল এর মা দুধ দেয় আঠাশ তিরিশ লিটার। তো আলহামদুলিল্লাহ অনেক আশা নিয়ে আমরা বকনাটি ক্রয় করেছি, যাকে দিব আশা করি যেন ভালো হয়।
যাও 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 যাও।
তো ইতিমধ্যে আমরা চলে এসেছি আমাদের টমটমের কাছে। আমি টমটম দিয়ে গরু আনতে বেশি পছন্দ করি এবং টমটমে ওঠানোর পর আমরা প্রস্তুতি নিচ্ছি আমাদের বাসায় চলে আসার। আমরা কাঞ্চন হয়ে তিনশো ফিট হয়ে হুলুখোলা হয়ে আমরা বাসায় আসবো ইনশাল্লাহ। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং ভালো লাগবে। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।